আসসালামু আলাইকুম ইব্রাহিম, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস নিয়ে, যেগুলো আপনার প্রাইসটা আজকে আমি আপনাদের একটা রিজনেবল প্রাইসে দিব, যেটা প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মানে অনেক কমে, যেটা আপনারা আমরা ডিসকাউন্ট একটা অফার প্রাইসে দিব, ঠিক আছে। এগুলো টু পিস থাকবে আপনার, যেটা আপনার জর্জেটের মধ্যে থাকবে, অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে কাজ করা এবং কি এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, হাতা প্লাস ফুল স্লিভের উপরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, এবং কি এটার যে ওড়নাটা, ওড়নাটার ভিতরে কত সুন্দরভাবে কাজ করা থাকছে দেখতেই পাচ্ছেন। প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এত সুন্দর একটা টু পিসটা। তাই দ্রুতভাবে কিনে ফেলুন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে দেওয়া আপনার এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। মাত্র দিচ্ছি আমরা আপনাদের জন্য আজকে একটা অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। দেখেন ওড়নাটা অনেক সুন্দর শিফনের মধ্যে থাকছে ওড়নাটা, প্লাস আপনার জামাটাও কিন্তু অনেক সুন্দর। এক হাজার টাকা। আমি বললাম যে এক হাজার টাকা করে, কিন্তু আসলে এক হাজার টাকা করে আজকে দিব না, জান আজকে আমি আপনাদেরকে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো টাকা। এই নয়শো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা টু পিসটা, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। আমি আবারও বলতেছি এগুলো এক হাজার করেছিল, আমি কিন্তু নয়শো টাকা আজকে আপনাদেরকে আমি দিয়ে দিব। তাই দ্রুতভাবে কিনে ফেলুন এত সুন্দর আপনার পার্পল কালার ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা টু পিসটা। প্রত্যেকটা আমি আজকে আপনাদেরকে নয়শো টাকা এগুলো দিয়ে দিচ্ছি। এই রেঞ্জের যতগুলো আছে সবগুলো নয়শো। আমি বলে দিচ্ছি যেটা নয়শো আর যেটা অন্যান্য দাম থাকবে বলে দিব আমি। এই যেটা অনেক সুন্দর একটা মেরুন কালার, এটাও নয়শো টাকা আমি দিয়ে দিচ্ছি। পুরো জামা এবং কি আপনার ওড়না তো সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমার থেকে মাত্র নয়শো টাকা, অনেক সুন্দর, নয়শো টাকা। এখন যেগুলো দেখাবো, যেগুলো আপনার অনেক সুন্দরভাবে আপনার হাতার মধ্যে প্লাস আপনার এই জামার মধ্যে কত সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের উপরে কাজ করে। এটা হলো সিল্ক জর্জেট যেটা বলে, এটা হলো সিল্ক জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা টু পিস মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমি বারোশো টাকা। এই বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর একটা টু পিসটা। এগুলো দেখেন কত সুন্দর কাজ করে এবং কাপড় কোয়ালিটি বেটার এবং কি অনেক সুন্দর সফট এবং কি অনেক আরামদায়ক, শিফনের মধ্যে থাকছে। প্রাইস দিচ্ছি বারোশো টাকা। দেখেন কত সুন্দর একটা টু পিসটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। এইটা দেখেন, এইটা কি মানে এটা এত সুন্দর, এইটার টু পিসটা আমি দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। প্রত্যেক টাইম বারোশো টাকা দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনারা নিয়ে ফেলবেন এই প্রোডাক্টগুলো, টু পিসগুলো। এটা অনেক সুন্দর একটা, এটা দেখেন পুরো জামার ভিতর সিকোয়েন্সের মধ্যে কাজ করে। এটা সিল্ক জর্জেট, এটা আমি বলতেছি সিল্ক জর্জেটের মধ্যে থাকছে। প্রাইসটা আমাদের থেকে আবারও সম্পূর্ণরূপে একদমে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় three by seventy four number shop. লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে best buy B D.